আপনারা যারা দু হাজার বাইশের টেট পাস প্রার্থী আছেন তাদের কিন্তু ইন্টারভিউ নোটিফিকেশান খুব তাড়াতাড়ি প্রকাশিত হতে চলেছে। তাই আপনারা যারা যারা দু হাজার বাইশ টেট পাস করেছেন তারা কিন্তু ইন্টারভিউ প্রিপারেশন তাড়াতাড়ি শুরু করে দিন। তো সবার প্রথমেই তাহলে এই প্রশ্নটা আসছে যে ইন্টারভিউর প্রিপারেশন শুরু করতে হলে আমাদেরকে কি কি পড়তে হবে, কোন কোন বইগুলো পড়তে হবে, কোন কোন টাইপের প্রশ্ন আসে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এটাই জানাবো যে আপনারা ইন্টারভিউ প্রিপারেশন কিভাবে শুরু করবেন, প্রথমে আপনাদেরকে কোন বিষয়গুলো পড়তে হবে, কোন কোন বইগুলো পড়তে হবে এবং কোন কোন টপিকগুলো থেকে বেশি প্রশ্ন এসেছিল আগের প্রসেসে। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি ভিডিওটা আপনারা যদি শেষ পর্যন্ত দেখেন এখান থেকে কিছু না কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেবেন। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, প্রত্যেকটা জব ফিল্ডের ইন্টারভিউতেই আপনাদেরকে যে সমস্ত বিষয়গুলো জানতেই হবে সেগুলো হচ্ছে আপনাদের লোকালিটি সম্পর্কে, অর্থাৎ পশ্চিমবঙ্গ সম্পর্কে। যেহেতু আপনারা পশ্চিমবঙ্গের বাসিন্দা তাই পশ্চিমবঙ্গ সম্পর্কে কিছু কিছু জিনিস আপনাদেরকে জেনে যেতে হবে এবং বিশেষ করে যে জেলাতে আপনারা বসবাস করেন সেই জেলার সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে পড়ে যেতে হবে যে সেখানে কী কী দর্শনীয় স্থান আছে, কতগুলো ডিভিশন আছে, কতগুলো গ্রাম পঞ্চায়েত আছে, আপনাদের গ্রাম পঞ্চায়েতের নাম কি, প্রধানের নাম কি, এমএলএর নাম কি, এমপির নাম কি, আপনি কোন বিধানসভা কোন লোকসভার আন্ডারে পড়ছেন, এই সমস্ত খুঁটিনাটি ব্যাপারগুলো আপনাদেরকে কিন্তু জেনে যেতে হবে। এবং আপনাদের জেলাতে কোন কোন ফেমাস পার্সন আছে সেই সমস্ত ব্যক্তিদের নাম এবং তারা কী জন্য বিখ্যাত এই ব্যাপারটাও আপনাদেরকে কিন্তু জেনে যেতে হবে, কী কী নদী আছে। অর্থাৎ আপনাদেরকে আপনার জেলার সম্পর্কে, আপনি যেখানে বসবাস করেন সেই এলাকার সম্পর্কে ভালোভাবে কিন্তু জেনে যেতে হবে। দ্বিতীয় বিষয়, যে সাবজেক্টে আপনি অনার্স করেছেন অর্থাৎ গ্র্যাজুয়েশন করেছেন সেই গ্র্যাজুয়েশনের সাবজেক্ট কিন্তু আপনাদেরকে ভালো করে জেনে যেতে হবে, কারণ ওখান থেকে অনেক প্রশ্ন আসতে পারে, আবার নাও আসতে পারে। কিন্তু আপনাকে আপনার কাজটা করতে হবে। আপনাদের যদি কোনো সাবজেক্টে গ্র্যাজুয়েশন থাকে তাহলে কিন্তু আপনাদেরকে ওই সাবজেক্টটা ভালো করে পড়ে যেতে হবে। আর যাদের যাদের গ্র্যাজুয়েশন নেই বা ইন্টারভিউতে গ্র্যাজুয়েশন শো করবেন না ভাবছেন তারা কিন্তু আপনাদের এইচএসে যে সমস্ত সাবজেক্টগুলি ছিল সেই সাবজেক্টগুলি কিন্তু ভালো করে একটু পড়ে যাবেন। এরপরে আসি আগের বছর ইন্টারভিউতে কোন লেভেল থেকে প্রশ্ন করা হয়েছিল। তো বন্ধুরা, বেশি কিন্তু হার্ড প্রশ্ন একদমই করা হয়নি। আপনারা যদি ক্লাস ওয়ান থেকে ক্লাস সিক্স সেভেন এই বইগুলো সম্পূর্ণভাবে পড়ে যান পুঙ্খানুপুঙ্খভাবে খুঁটিনাটি, এই বইগুলো থেকে কিন্তু আগেরবারে প্রশ্ন এসেছিল। তো আপনাদেরকে প্রথমেই যে কাজটা করতে হবে সেটা কিন্তু ওয়ান থেকে একদম সিক্স সেভেনের সমস্ত বই ভালো করে কিন্তু পড়ে যেতে হবে। আশা করছি এখান থেকেই আপনারা আপনাদের ম্যাক্সিমাম কোশ্চেনগুলো পেয়ে যাবেন। আমার যতগুলো বন্ধু আগেরবারে ইন্টারভিউ দিয়েছিল তাদের যদি প্রশ্নগুলো আমি দেখি তাদের কিন্তু বেশিরভাগই কোশ্চেন হয়েছিল ওই প্রাইমারি লেভেলের বইগুলো থেকে। তো আপনারা প্রাইমারি লেভেলের বইগুলো ভালো করে পড়ে যাবেন, আশা করছি সেখান থেকেই কিন্তু আপনারা বেশিরভাগ প্রশ্নগুলি পেয়ে যাবেন। যেমন আমাকে প্রশ্ন করা হয়েছিল মূলদ সংখ্যা কাকে বলে, একটা সংখ্যার স্থানীয় মান এবং প্রকৃত মান নির্ণয় করতে দেওয়া হয়েছিল, বায়ুমণ্ডলের কী কী উপাদান আছে, কোন উপাদানটা বেশি আছে, কোন উপাদানটা কম আছে, কোন কোন গ্যাসকে গ্রিনহাউস গ্যাস বলা হয়, এই সমস্ত বেসিক বেসিক প্রশ্ন কিন্তু করা হয়েছিল। বেশি হার্ড প্রশ্ন কিন্তু একদমই করা হয়নি, কাউকেই করা হয়নি। যদি কাউকে কোনো হার্ড প্রশ্ন করা হয়ে থাকে সেটা কিন্তু খুবই রেয়ার। তো অবশ্যই আপনারা কিন্তু বেসিক বেসিক জিনিসগুলো পড়ে যাবেন, অর্থাৎ ক্লাস ওয়ান থেকে ক্লাস সেভেন এইট পর্যন্ত সমস্ত বইগুলো কিন্তু আপনারা একটু খুঁটিয়ে খুঁটিয়ে পড়ে যাবেন। এরপরে আসছি ডেমোর ব্যাপারে। তো বন্ধুরা, ডেমোটা আপনাদের ভাগ্যের ওপর নির্ভর করছে। কিছু কিছু জনকে বলা হয়েছিল যে আপনাদের পছন্দের মতো আপনারা ডেমো দিতে পারেন, আবার কিছু কিছু জনকে কিন্তু ওনারাই ডেমোর টপিক তুলে দিয়েছিলেন যে এই টপিকের ওপর আপনি একটা ডেমো দিয়ে দেখান। তো আপনাদের জন্য বেস্ট হবে প্রত্যেকটা সাবজেক্ট থেকে প্রত্যেকটা ক্লাস থেকে একটা করে ডেমো কিন্তু আপনারা প্র্যাকটিস করে যাবেন, অর্থাৎ প্রত্যেকটা ক্লাস থেকে প্রত্যেকটা সাবজেক্টের একটা করে, যেমন ওয়ানের বাংলা থেকে একটা, ইংরেজি থেকে একটা, অঙ্ক থেকে একটা, পরিবেশ থেকে একটা, ওই রকম টু এর বাংলা থেকে একটা, পরিবেশ থেকে একটা, অঙ্ক থেকে একটা, ইংরেজি থেকে একটা, ওই একই রকমভাবে থ্রির ফোর ফাইভের আপনারা কিন্তু ডেমোগুলো একটু প্র্যাকটিস করে যাবেন। এবং এই রকমও ডেমো এসেছে যে আপনি আঁকা সম্পর্কে কি ডেমো দিতে চান একটু ডেমো দিয়ে দেখান, আপনি গান কিভাবে শেখাবেন এই সম্পর্কে একটা ডেমো দিয়ে দেখান, আপনি শিক্ষার্থীদের পরিবেশ সচেতনতা সম্পর্কে কিভাবে উৎসাহিত করবেন এই সম্পর্কে একটা ডেমো দিয়ে দেখান, এই রকমও কিন্তু ডেমো দিতে বলা হয়েছে। তো আপনারা কিন্তু আপনাদের দিকটা একদম ক্লিয়ার রাখবেন, আপনারা কিন্তু সমস্ত রকমের ডেমো প্র্যাকটিস করে যাবেন। তো আমার এই চ্যানেলে আমি কিন্তু ডেমোগুলো দেওয়ার চেষ্টা করব, প্রত্যেকটা ডেমোই আমি কিন্তু এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরবো। যদি আপনাদের জানতে ইচ্ছা হয়ে থাকে তবে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেবেন। এবং ইন্টারভিউতে কিন্তু প্রাইমারির বিভিন্ন স্কিম সম্পর্কে, যেমন কিচেন গার্ডেন কি, বালা প্রজেক্ট কি, পিকক মডেল কি, এই সম্পর্কেও কিন্তু প্রশ্ন করা হয়েছে। তো এই টপিকগুলো নিয়ে আমি কিন্তু একটা ডিটেলসে ভিডিও বানিয়ে দেবো, যেমন বালা প্রজেক্ট নিয়ে একটা ভিডিও বানিয়ে দেবো, কিচেন গার্ডেন নিয়ে একটা ভিডিও বানিয়ে দেবো, পিকক মডেল কি, ফাইভ ই মডেল কি, এই সম্পর্কেও কিন্তু আমি ভিডিওগুলো বানিয়ে দেবো। তো আপনারা যদি দেখতে চান তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, আশা করছি আপনারা বুঝতে পারলেন যে আপনাদের ইন্টারভিউর প্রিপারেশনের জন্য আপনাদেরকে কোন কোন টপিকগুলো পড়তে হবে এবং আপনাদের কি কি করতে হবে এবং আপনাদেরকে কি ধরনের ড্রেস পোশাক পরে যেতে হবে, কি কি কাজ আপনারা করবেন ইন্টারভিউ রুমে প্রবেশের সময়, কি কি কাজ আপনারা করবেন না ইন্টারভিউ রুমে প্রবেশের সময়, যে সমস্ত ভুলগুলো প্রত্যেকেরই কিন্তু হয়ে থাকে এইগুলো নিয়েও কিন্তু আমি ডিটেলসে ভিডিও বানাবো। তো বন্ধুরা, আপনারা কি কি জানতে চান, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কি এই সম্পর্কে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।